বিয়ের পরই স্বামীর হাতে নিগ্রহের শিকার এবার খোদ উচ্চপদস্থ সরকারি আধিকারিক। কেবল উক্ত মহিলাই নন, অভিযোগ জামাইয়ের হাতে বেধড়ক মারধরের শিকার বৃদ্ধ শ্বশুর। ঘটনা দু হাজার তেইশ সালের জুলাই মাসের। অভিযোগ আনেন নাম প্রকাশ্যে অনিচ্ছুক হুগলির উত্তরপাড়ার বাসিন্দা রাজ্য প্রশাসনের এক উচ্চপদস্থ মহিলা আধিকারিক। তার স্বামী অভিযুক্ত উত্তর চব্বিশ পরগনার খড়দা থানার অন্তর্গত রাজা রোডের বাসিন্দা রাজদীপ চক্রবর্তী। কেবল মানসিক ও শারীরিক নির্যাতনই নয়, সোনার গয়না থেকে শুরু করে A T M card, marriage registry certificate চুরি করার অভিযোগও তোলেন অভিযোগকারিনী। এখানেই শেষ নয়, সোনার গয়না বেচে একটি মোটা টাকা আত্মসাৎ করা হয়েছে বলে জানা যায়। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে খড়দা থানায় অভিযোগ জানানো হলে সেখানে পুলিশ পদক্ষেপ নিলেও নিগ্রহের ঘটনায় বরাবরই গা ছাড়া মনোভাব দেখিয়েছে উত্তরপাড়া থানার পুলিশ। অন্তত অভিযোগ এমনটাই।
আমার সাথে যখন ওর আলাপ হয়েছিল, ও বলেছিল যে আমাদের একটা দোকান আছে, শপ আছে, ঠিক আছে, আর আমি বাইরে থাকি মোটামুটি, তো ফ্যামিলি বিজনেস আছে একটা, এবং আমি সুইডেনে থাকি, ওখানে আমি চাকরি বাকরি করি। তো আমার একটা জমি নিয়ে লিটিগেশন চলছে বলে এখন কিছুদিন এসেছি এখানে। আর আমার ভাই আছে, ভাই আর আমি মিলে শপটা দেখি, এই করে আমাদের মানে অকুপেশন, ঠিক আছে। তো এইভাবে আমি বিয়েটা করেছিলাম, কিন্তু আলটিমেটলি আমি জানতে পারলাম যে শপটা ওর নয়, শপটা আদৌ কার আমি জানি না, তবে পরে জানতে পারলাম শপটা ওর ভাইয়ের নামেই। হ্যাঁ, এবার আমার খুব সন্দেহ আছে আদৌ শপটা ওদের নিজেদের কিনা। ইন the mean time তো ও ঝামেলা শুরু করলো ভীষণভাবে আমার সাথে, আমার বাবা মাকে মারধর, খেতে না দেওয়া, মানে প্রচণ্ড টর্চার। সে মানে বলে তুই তুকারি করে কথা বলা, অশ্লীল গালাগাল দেওয়া, আমার বাবা মাকে বাপ মা তুলে গালাগাল দেওয়া, ঠিক আছে। তো এইসব কারণে বিভিন্নভাবে ঝামেলা অশান্তি তৈরি হয়। আমি আমার বাবা মাকে মামার বাড়িতে পাঠিয়ে দিই এবং আমি চাকরিস্থলে একটা বাড়ি ভাড়া নিয়ে আমি ওখানে চলে যাই। ইন the mean time ও তখন আমার বাড়িতে ছিল, একাই ছিল। সেই সময় ও বিভিন্ন জিনিস চুরি করেছে, যেগুলো আমি মানে এক্সপেক্ট করিনি। দিনকে মাকে নিয়ে আমি বাড়ি ফিরি এখানে ট্রিটমেন্ট করানোর জন্য, সেই দিনকেই ও ইন the mean time ও, আমি যেহেতু থাকছিলাম না, বাড়ির কাজের লোকেরও আমি তখন মাইনে দিচ্ছিলাম, সমস্ত এন্টায়ার খরচ আমি চালাতাম। তো মাইনেটা বন্ধ করে দেওয়ার জন্য কাজের লোক চলে গেছিলো। যখন কাজের লোক চলে গেল, ওকে যখন দেখলো যে রান্না করে খেতে হবে বা এরকম কিছু করতে হবে, ও তখন বা ওকে খরচ করে খেতে হবে, তখন ও চলে গেল নিজের বাড়িতে আমাকে চাবিটা দিয়ে। তো যাই হোক, এরপর আমি যখন মাকে নিয়ে এলাম এর মাস দেড়েক পরে ও চলে যাওয়ার, সেই দিনকেই কোনোভাবে ও খবর পেলো বা কী করলো আমি সেটা জানি না। সবে আমরা এসে বসেছি, মাকে জাস্ট ড্রেসিং করাতে আসবে, মানে ফোন এসছে যে ড্রেসিং করাতে আসছে। সেই সময় ও বেল বেজেছে, আমি ভেবেছি ড্রেসিং করানোর যে আসে আমাদের বিশুদা, দরজাটা খুলেছে, দেখছি ও ঢুকেই মানে সমস্ত জিনিস আমার ভাঙচুর, ইভেন আমার অ্যাপেলের একটা ফোন সেটাকে এমনভাবে ভেঙেছে আমি না পাচ্ছি সে ফোনটা থেকে কিছু রিকভার করতে, আমার সমস্ত অফিসিয়াল ডকুমেন্ট ওর মধ্যে।
ভাঙচুর, অশ্রাব্য ভাষায় গালাগাল নানা রকম করে সেই মাকে সেই ড্রেসিং তো বিশুদা এসে বিশুদাকে ড্রেসিং করতে দেবে না, পাটা ইয়েটা পোড়া পাটা, এইভাবে নানা রকম শুরু করেছিল। তো তারপর বাবা তো ভয়ে, ওর ভয়ে বাবার গলা টিপে ধরেছে, বাবা ভয়ের চোটে ঘরে চলে গেছে। ইন the mean time আমি ওকে আটকাতে গেছি, তখন আমাকে একটা ও মানে ও সবসময় ছুরি রাখতো সঙ্গে, কী উদ্দেশ্যে রাখতো আমি জানতাম জানি না, ও পকেটে বা যাকে ব্যাগ ফ্যাগ ক্যারি করলে সেখানে ছুরি রাখতো। তো সেইটা দিয়ে আমার হাতে মানে আমাকে স্ট্যাব করারই চেষ্টা করেছে, আমি জাস্ট আটকাতে গেছি তো আমার হাতে পড়েছে। হাতে পড়ার পরেই আমি স্বাভাবিক যেটা হয় একটা রিফ্লেক্স অ্যাকশানে চিৎকার হয়, তখন বাবা ছুটে আসে। তারপর আমি বাবার সাথে ওই ঘরে, ও তখন এরকম বসে পড়েছে এই জায়গাটা, বলছে আমি কিছু করিনি। ইন the mean time আমি চলে যাই ঘরে, বিশুদা আমাকে ফার্স্ট এড দিয়ে বলছে যে এটা এইমাত্র স্টিচ করতে হবে তোমার, এক্ষুনি যা অবস্থা আছে, যেভাবে ডিপ কাট হয়েছে, তুমি হসপিটালে চলে যাও। তো বাবাকে নিয়ে আমি হসপিটালে চলে যাই। এই সময় ও আমার ওই ঘরে একটা মানে আমাদের গেস্ট রুমে একটা আলমারি আছে, তার মধ্যে আমার সমস্ত পেপার্স থাকে, সমস্ত এন্টায়ার পেপার্স, ইভেন আমার বিয়ের রেজিস্ট্রি সার্টিফিকেট পর্যন্ত, ম্যারেজ সার্টিফিকেট পর্যন্ত, আমার বাবার সমস্ত এটিএম কার্ড, সমস্ত ব্যাংকের পাসবই, এভরিথিং, আমার এটিএম কার্ড, সমস্ত কিছু চুরি করে, সোনার গয়না, ঠিক আছে, আমার একটা লোহা বাঁধানো ছিল, একটা ডায়মন্ড রিং ছিল, এই সমস্ত কিছু ও চুরি করে নিয়ে চলে যায় এবং তার সাথে ওই রিসিট কপিটাও চুরি করে নিয়ে চলে যায়। তারপর আমার মানে এত ঝামেলা গেছিলো তার মধ্যে আমি আর রিসিট কপিটা দেখার আমার সুযোগ হয়নি।
এই এই যে ঘটনাটা বলছেন, এটা এটা আহ, মোটামুটি কত স- কোন সময় ঘটনা?
এটা তেইশে জুলাই ঘটেছিল। আর একজন রিলেটিভকে বলেছিল যে ওখানে ওর পারে আর কি সারাতে দিয়েছে গয়নাটা, তো আমরা সারাতে দিয়েছে ভেবেই আনতে গেছি, গিয়ে দেখলাম যে ও বিক্রি করে দিয়েছে। এবার তখন খড়দা থানায় আমি যোগাযোগ করি এবং ওখানে যথেষ্ট হেল্প পেয়েছি। আর উত্তরপাড়া থানা থেকে মানে আমি কোনো রকমই হেল্প তো দূরের কথা, উত্তরপাড়া থানা ইভেন মানে ও যে যেগুলো বলেছে সেগুলো উত্তরপাড়া থানা আরও বেশি এন্টারটেন করেছে এবং আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে বেরিয়েছে। এবং ইভেন এও মানে আমাকে শুনতে হয়েছে যে আমি নাকি মানে থানা নাকি আমার সাপোর্টে নেই, ওই জন্য নাকি আমার এই কেস তুলে নেওয়া উচিত। মানে আমি যখন ইভেন কোর্টে কোর্টের পিপি পর্যন্ত আমাকে এই কথা বলেছে যে থানা তো আপনার সাপোর্টে নেই, আপনার কেসটা তুলে নেওয়া উচিত।
তাহলে এক্ষেত্রে আপনি নিজে যেখানে ভিকটিম, সেখানে আপনি চন্দননগর কমিশনারেটকে জানালেন না কেন যে উত্তরপাড়া থানা?
আমি জানিয়েছি, আমি চিঠি করেছি, কোনো রেসপন্স ছিল না।
তার রেসপন্স কি এলো?
তারপর আমি উইমেন কমিশনে জানাই এবং সেই চিঠি আমি অনারেবল সিএম এর কাছে কপি ফরওয়ার্ডেড করি, আমি অনারেবল গভর্নরের কাছে কপি ফরওয়ার্ডেড করি এবং অনারেবল প্রেসিডেন্টের কাছে কপি ফরওয়ার্ডেড করি।
হুম। হুম।
ওনার এগেনস্টে অ্যাটেম্প টু মার্ডারের কেস আছে, ওনার এগেনস্টে ফোর নাইনটি এইটের কেস আছে, ওনার এগেনস্টে আপনার একটা চুরির কেস আছে, মানে চুরির কেসটা দুরকম আছে, একটা হচ্ছে উনি আমার সমস্ত ডকুমেন্টস নিয়ে গেছেন, ওই কেস আছে। আর আরেকটা আছে যে উনি চুরি করে আমার জিনিস অবৈধভাবে বিক্রি করে দিয়েছেন, সোনার জিনিস বিক্রি করে দিয়েছেন, সেটার একটা কেস আছে। একটা বেলও নিয়েছে, আর বাদ বাকিগুলো কি হয়েছে আমি এখনো পর্যন্ত জানি না।
আপনার
মানে হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার থেকে যা হেল্প পেয়েছি আমি বল মানে বলে বোঝাতে পারবো না। মানে ওদের জন্যই উত্তরপাড়া থানা যখন কোনো রকম হেল্প করছিল না এবং আমাকে ভীষণভাবে ওর ফেভার নিয়ে আমাকে ভীষণভাবে হ্যারাস করছিল, হ্যাকেল করছিল।
হুম।
শুধু আমাকে না, আমার অসুস্থ বাবা মাকে পর্যন্ত হ্যাকেল করছিল। মানে কি মানসিক যন্ত্রণা দিয়েছে আপনাকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আমি একজন সরকারি আধিকারিক হওয়া সত্ত্বেও মানে এতটুকু হেল্প, এতটুকু সম্মান আমি পাইনি, ঠিক আছে? এবং সেই সময় হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে পুরো ব্যাপারটা টেক আপ করা হয় এবং ওদেরই জন্য মানে বালি শাখার যিনি সম্পাদক আছেন তারই জন্য ও অ্যারেস্টেড হয় লাস্টলি, মানে ওই যেটা আপনার অ্যাটেম্প টু মার্ডার কেস আছে ওটাতে ও অ্যারেস্টেড হয়। যদিও ওকে বেশি দিন আটকানো যায়নি, কারণ যেহেতু উত্তরপাড়া থানার ফেভারে সেহেতু ও খুব তাড়াতাড়ি বেল পেয়ে গেছে। কিন্তু যাই হোক, মানে আমার কিছুটা হলেও আমার পরিবারকে সেই সময় শান্তি, মানে আমি বা আমার পরিবার কিছুটা স্বস্তি বোধ করেছি।
অন্যদিকে চ্যানেল কর্তৃপক্ষ ও হিউম্যান রাইট সিপিডিআর এর পক্ষ থেকে রাজদীপ চৌধুরীর সঙ্গে কথা বলতে গেলে দেখা না করেই তিনি অভব্য আচরণ করেন সকলের সঙ্গে, শোনেননি সেই প্রসঙ্গ। অন্যদিকে জামাইয়ের হাতে নিগৃহীত বৃদ্ধ তথা অভিযোগকারিনীর বাবা ও সিপিডিআর এর কর্মী শুভময় চক্রবর্তী কি জানালেন শুনে নিন।
একটু কথা বলাটা, আমি আপনার সাথে রাত গেটেই কথা বলবো, একটু যদি নামেন, এটা তো সুজনতার একটা ব্যাপার দাদা। আমি এসেছিলাম আপনার বউয়ের কথা বলতে, আপনি যদি দোতলা থেকে বলেন না শুনতেও কেমন লাগে না? না, বাড়িতে ঢুকিনি, গেটের কাছে আছি। সেলসম্যানও ঢোকে, সাহস লাগে না তার জন্য। আমি তো কোনো খারাপ কাজ করতে আসিনি যে সাহস লাগাতে হবে। বিলটা তো গেটের বাইরে করেছেন, সেই অব্দি গেছিলাম।
সাব জুডিস ম্যাটার নিয়ে কোনো কথা বলা যাবে না, আপনি আমার উকিলের সাথে কথা বলুন।
আপনার সাথে আমি কথা একটু বলতে চাইছিলাম, আমি যাবো তো নিশ্চয়ই। আপনি আপনি এত ভয় পাচ্ছেন নিচে নেমে একটু কথা বলতে?
ভয় পাচ্ছেন আপনার আমাদের ফালতু রিপোর্টারের সাথে কথা বলি
না, রিপোর্টার ফালতু হতে পারে, ফালতু মানুষের সাথে ফালতু মানুষের সাথে কথা বলবে।
আপনি আমার লয়ারের সাথে কথা।
আপনার তো আপনার নাম, আপনার লয়ারের নামে নয় তো।
জঘন্য, মানুষের পর্যায়ে পড়ে না, ও অমানুষ গোছে। আমি কি বলবো বলো তো, ওরা মানে রোহিঙ্গা উপজাতি গো ওরা, ওই মায়ানমার ওই ইয়েতে ওরা আসে, ওদের মনুষ্যত্ব বিবেক কিচ্ছু নেই গো, ওরা মানুষ পর্যায়ে পড়ে না। স্বাভাবিক মানুষের মতো আমাদের দয়া মায়া মমতা। ও আমার গাছগুলো মেরেছে, আমার নিরীহ প্রাণীগুলোকে মেরে দিয়েছে। আমাকে তো মারতো, আমাকে তো অহরহ মারতো, আমার হাজ ওয়াইফকেও মারতো।
ও মানুষের পর্যায়ে পড়ে না গো।
যে মানে উত্তরপাড়া থানা থেকে কোনো সহযোগিতা পাচ্ছিল না, যেমন ওরাও পাচ্ছিল না তেমন আমরা হিউম্যান রাইটস সিপিডিআর থেকেও পাইনি। যখন আইওর কাছে আমরা গেছি, আইও শুধু মানে বলছে আমরা চেষ্টা করছি। দু মাস ধরে এফআইআর পরে দু মাস ধরে সে ঘুরে বেড়াচ্ছে, কোনো এ নেই, ট্রেস পাচ্ছে না। ট্রেস যখন করছে তখনই বলছে না ওনাকে ট্রেসে পাওয়া যাচ্ছে না, উনি মনে হয় সিম খুলে ফেলেছে। একটা থানা পুলিশ যে ট্রেস করতে পারবে না এটা অবিশ্বাস্য। আর যেদিন অ্যারেস্ট হয় সেদিনকে আমি ওনাকে ডেকে আনি, অ্যারেস্টটা পুরোটাই আমরা করাই, এবং তাও তখন থানার যে আসবে তখনও আমার সাপোর্ট পাইনি, উল্টে আইওকে বলে চাপ দিয়ে তখন আমার অ্যারেস্টটা করাতে হয়। পরবর্তী স্টেপ আবার একটা চুরির কেস আছে ওর এগেনস্টে, ওনার এগেনস্টে, যেটা আমরা গেছিলাম আজকে আমি আর এই দাদা আমাদের হিউম্যান রাইটসেরই মেম্বার। তো এখন ওনার চুরির কেসটা হচ্ছে উনি মানে ম্যাডামের থেকে গোল্ড নিয়ে ওটা নাকি মানে বেচে দিয়েছে। তো আমরা যখন ওটা টাকাটা আনতে যাই তখন মানে গোল্ডটা আনতে রিকভারি করতে যাই তখন বলছে আমি তো টাকা দিয়ে দিয়েছি ওনার হাজব্যান্ডকে। ওই চিঠিতে আপনি দেখবেন হয়তো ফিফটি ফাইভ থাউজেন্ড বা এরকম কিছু সামথিং আছে। তো আমরা চেষ্টা করবো ওনার অ্যারেস্টের জন্য, সেটার জন্য উত্তরপাড়া থানাকে আবার চাপ দেবো।